আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Challenge থেকে আমরা নতুন আরও একটি খেলা নিয়ে আসছি। খেলাটি হলো ছোট্ট বাবুদের নিয়ে স্পিন করে পুরস্কার জেতার চ্যালেঞ্জ। এখানে আছে মজার মজার খাবার পুরস্কার, চিপস, লাচ্ছি, বিস্কিট, তারপর পটেটো, বিস্কিট, চকলেট, মোজো। সবাই খেলার জন্য প্রস্তুত তোমরা?
জি।
তোমার নাম বলো।
মজিয়া।
মরিয়ম। তুমি?
জান্নাত।
তুমি? তুমি?
হাফসা।
তোমার নাম বলো।
ইয়াসমিন।
তোমার নাম বলো। বিথি।
এটা কি প্যাকেট?
খেলার জন্য প্রস্তুত?
জি।
হ্যাঁ, তুমি ঘুরাও মরিয়ম, তুমি ঘুরাও।
ঘুরা।
ও মরিয়ম যেন হাততালি, হাততালি, হাততালি দাও। মরিয়ম রে একটা চিপস দাও। পরের জন। না হয় না, মনে লাগিয়ে গেছে। দাও আবার দাও। হ্যাঁ মোজো দাও, মোজোটা দিয়ে দাও। হ্যাঁ, পরের জন।
ঘুরে জোরে ঘুরে।
বিস্কিট। পরের জন।
ঘুরা ঘুরা ঘুরাবি না। আলি।
আচ্ছা, ওইখানে চিপস দিয়ে দাও। হ্যাঁ, তুমি দাও। জোরে ঘুরাও, জোরে ঘুরাও। তোমার নাম বলো, কি জানি তোমার নাম? ইয়াস জেসমিন না? জেস ইয়াসমিন। ইয়াসমিনের জন্য হাততালি জোরে। ইয়াসমিন, ইয়াসমিন তুমি কি খেলা দিয়ে খুশি? আর এরকম খেলা দিতে চাও? হ্যাঁ, পরের জন। ও চিপস। তোমার নাম জানে কি? বিতি। বিতির জন্য হাততালি জোরে। ছোট বোনা হে মনে হয় ফাঁক করে খাড়া, ফাঁক করে খাড়া। হ্যাঁ, ফাঁক করে খাড়াও।
এই ঠিক আছে।
ওই ওই গেটে খাড়া করা মনা।
আই দিয়াম তো।
তুই দিবি নি? আয় আয়।
মা কি রে কি রে।
হ্যাঁ দাও। ছোট বোন তোমরা সাই আর কে আর কে দিব? কাকু তুমি দিবানি?
খারা খারা।
তোমরা বড় জন, বড় গুণে গুণা বারো কেন তো করে আলাদা দিয়াম কেন?
ওকে।
হ্যাঁ দে। তুই তুই খাড়া মানা, তুই খাড়া, তুই খাড়া মানা,
ইমান ছোট
তুই খাড়া মানা, তুই খেলা, তুই আ একটু পিছনে যা, একটু পিছনে যাও, একটু পিছনে যা।
খুঁজছো।